এই যে কতগুলো সবজি নিয়ে এসছে ইয়াসিনের আব্বু। আর এই সবজিগুলো নিয়ে আসার একটাই কারণ, আমি বাপের বাড়ি যেতে যাচ্ছি, কিন্তু ও আমাকে একবার বলছে যেতে হবে না, একবার বলছে হ্যাঁ যাও, আর বলতে গেলেই হাসছে। এই যে এখনও বসে মাথা চুলকাচ্ছে, বলছে কি আমি এতগুলো সবজি বাজার করে এনেছি, ভাবলাম তোমার হাতের মজা মজা রান্না খাবো, আর তুমি বলছো কি বাপের বাড়ি যাবে। অ্যাকচুয়ালি আমি ওকে রেখে তো যাই না, যখন আমরা বাড়িতে থাকি, মানে ও বাড়িতে থাকে তখন আমরা একসঙ্গেই সবাই যাই, কখনো ওকে রেখে আমি যাই না। তো এবারে ভাবছি কি আলিশা নাসরিনের স্কুল ছুটি আছে, আর এদিকে তো টিউশনি মিস হবে, ওই জন্য ভাবছি ওরা বাড়িতে থাকুক আর আমি আর yasin যাই, মার বাড়ি থেকে ঘুরে আসি, কদিন থেকে আসি, তিন দিন কিংবা চার দিন থাকবো। কিন্তু ও একদমই আমাকে যেতে দিতে চাইছে না, বকাবকি অবশ্য করছে না, একবার বলছে যাও, একবার বলছে থাক এখন যেতে হবে না, এই আর কি। তো এই সবজিগুলো এই যে আমি কেটে কুটে রেখে দিচ্ছি, কারণ আমি যাব এটা আমি নিশ্চিত। আমি গিয়ে কটা দিন মানে থেকে আসি মার কাছ থেকে। তো এই যে কিছু সবজি বাজার করে এনেছে, আর প্রচুর সবজি নিয়ে এসছে, ফ্রিজে অলরেডি কিছু রাখা হয়ে গেছে, আর এখানে আমি কিছু সবজি কেটে রাখছি যাতে করে আমি না থাকলেও ওরা যেন মানে বানিয়ে খেতে পারে। সবজি কাটা থাকলে বানাতে অসুবিধা হয় না। আর এই যে এই শাকটা আমার খুব পছন্দ, তো ও কিনে নিয়ে এসছে এই শাকটাও। অ্যাকচুয়ালি এগুলোকে বলে ইমপ্রেস করা, তাই না? মানে বউকে ইমপ্রেস করতে গেলে এরকম এরকম পছন্দের জিনিস কিনে আনাটা কিন্তু একটা চালাক হাজব্যান্ডের কাজ। তো সেটাই কিন্তু করেছে। আজকে যতগুলো সবজি বাজার করে নিয়ে এসছে আর যা যা কিনে নিয়ে এসছে সবই কিন্তু আমার পছন্দের। আর এই শাকটা আতারে পাতারে আমরা বলি, তো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ও যতই বাজার করুক আর যাই করুক, আমি এগুলোকে কি করছি ফ্রিজে ফ্রিজ আপ করে রেখে যাচ্ছি, সব ভালো থাকবে। আর এখানে পটল ঝিঙা সব কেটে রেখে যাচ্ছি আর কি। পটলগুলো আমি দু টাইপের করে কাটছি, একটা হচ্ছে সবজি বানাতে পারবে আর একটা হচ্ছে ভাজি করতে পারবে সেভাবে। আর এখানে আমি ঝিঙে কেটে রেখেছি, এই ঝিঙেটা আমি এখন রান্না করব, ঝিঙে পোস্ত। আর এই যে আমার পছন্দের একটা খাবার, ছোট্ট একটা প্যাকেট, তো এটা আমি এখন খাবো, খেয়ে তারপরে আবার সবজি করতে বসবো। পুঁই শাক নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে। তো দেখি কালকে সকালবেলা হয়তো আমি মাদের বাড়ি যাব, রওনা দেব। ফার্স্ট সকালে যাওয়ার ইচ্ছা আছে, তা না হলে এই রোদ গরমে আমার কিন্তু ভালোই কষ্ট হয়ে যাবে। তো এই যে ও এখন এখানে বসে আছে, মাথায় হাত, তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে বসে আছে। ওর বিলকুল ইচ্ছা হচ্ছে না যে আমাকে যেতে দেবে। আর এই যে কিছু খাবারও নিয়ে এসছে, আমি ওকে বলছিলাম কি কিছু খাবার নিয়ে এসো, অ্যাকচুয়ালি আমি চাইছিলাম ফল নিয়ে আসুক, তো ফল আনেনি, এগুলো নিয়ে এসছে। আর এগুলো তো আমি খুব বেশি পছন্দ করি না, তবে বাচ্চা কাচ্চা যেহেতু বাড়িতে আছে ওদের জন্য এটা কিন্তু ঠিকই আছে। তো এই যে ইয়াসিনের আব্বুর চেহারাটা একটু জুম করে করে দেখাই, মানে ও এমন করছে যে আমি যাচ্ছি আর কবে হয়তো আসবো এরকম। অ্যাকচুয়ালি কখনো ওকে ছেড়ে যায় না, তো ওই জন্য আর কি। বাইরে মনারা পড়াশোনা করছে, ওদিকে আলিশা নাসরিন পড়ছে।